নাম্বার এক, বিএনপি আপনাদেরকে মনে করাই দেই উদ্ধত্ত অহমিকা আপনাদের বডি ল্যাঙ্গুয়েজে। আরে ভাই, এক বছর আগে ছিলেন বিলাই, টক শোতে যান নাই, অনলাইনে কানেক্টেড হইছেন, সেখানেও কি যেন নক করছে, বাসা থুয়ে দৌড়াইতেছেন। মানে এটা তো আমরা মানি, এর মানে আপনারা বিলাই তো ছিলেন, এখন আপনি বাঘ হয়ে উঠছেন। সেই বাঘের কণ্ঠ কার সাথে দেখাইতেছেন? এই দেশের নিরীহ মানুষের সাথে। আওয়ামী লীগ কয়টা ধরে সেচতে পারছেন? কয়টা আওয়ামী লীগের বিরুদ্ধে অ্যাকশনে যাইতে পারছেন? কোটি কোটি টাকা খায় ওই হাজিম সেলিমের লোক স্টেজে উঠান। অধ্যত্ত আর অহমিকা আপনারা এইবার লাস্ট চান্স, যদি বাদ দিতে না পারেন আপনাদের দেশে আর কোনো রাজনীতি থাকবে না, মানে থাকবে না, মনে রাখেন। চূড়ান্ত অধ্যত্ত এবং অহমিকার সিম্বল ছিল শেখ হাসিনা। শুধু তার পদত্যাগ না, পতন হয়েছে, দিল্লিতে গিয়ে লুকাইতে হয়েছে। সুতরাং আপনারা তো তার ধারে কাছেও না। সালাউদ্দিন ভাই থেকে শুরু করে অন্যান্যরা সংস্কার কমিশনে যেই গার্ডস নিয়া, যেই অ্যাটিটিউডে কথা বলেন, আমরা আহত হই। আমরা আপনাদেরকে শ্রদ্ধা করতে চাই। সালাউদ্দিন ভাই, আপনি গুম ছিলেন, বিএনপির কত মানুষের জীবন ম্যাসাকার হয়ে গেছে, তাদেরকে ইন্টারভিউ করে দেখেন, প্রত্যেকটা মানুষ বিএনপির এই আচরণে যারা বিএনপির জন্য জীবন দিছে তারা আহত, তারা কাউরে বলতে পারে না। আমাদেরকে অগণিত বিএনপি কর্মীরা ধরে বলে, ভাই আপনারা যেটা বলেন এইটা শতভাগ সত্য, একটা দলের কাঠামোর মধ্যে আছে, বলতে পারতেছি না, কিন্তু এভাবে নেওয়া যায় না। আপনারা কাদেরকে বুদ্ধিজীবী বানাইছেন? তো এই অধ্যত্ত আর অহমিকা থেকে বের হন। নাম্বার দুই,
আমি মোটেও ভালো মানুষ না, বড়ই খারাপ মানুষ।
আমি আপনার চাইতে অনেক বেশি খারাপ মানুষ।
আরে না না, আমি আপনার চেয়ে অনেক বেশি খারাপ মানুষ।
তার চাইতে অনেক বেশি খারাপ আমি।
আরে বললাম যে আমি আপনার চেয়ে খারাপ মানুষ।
আমি আপনার চাইতে অনেক বেশি খারাপ মানুষ। আপনি দশ জনের জিজ্ঞাসা করে দেখেন।
জামায়াতে ইসলাম চাচ্ছে আগে সংস্কার হোক, আগে চরিত্র সংশোধন হোক। কি কারণে আওয়ামী লীগকে হটিয়ে দেওয়া হলো সে কারণগুলোকে আগে ঠিক করতে হবে, ঠিক করার পরে না নির্বাচন।
প্রিয় দর্শক বন্ধু, আপনারা যদি একমত থাকেন তাহলে কমেন্টে জানিয়ে দিন, আমরা সংস্কারের পক্ষে, বিচারের পক্ষে।